হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমাদের বাড়ির কাছেই না পুজো হচ্ছে দোল উৎসব উপলক্ষে। তোমাদেরকে তো আগের ব্লগগুলোতে আমি শেয়ার করেছিলাম যে প্রায় দশ দিন মতন কিন্তু পুজো হবে। আর সে গ্রামে গঞ্জে পুজো মানেই না সর্বপ্রথম কিন্তু মাইক বক্স, তারপরে কিন্তু ঠাকুরের যে মানে কাজ থাকে সেগুলো কিন্তু হয়। তো আগে কিন্তু মাইক বক্সের পুজোটা কিন্তু আগে হয়ে যায়, তারপরে কিন্তু ঠাকুরের পুজোটা হয়। যার কারণে এত মাইক বক্সের আওয়াজ আসছে, তো সেই কারণে কিন্তু মানে অনেক সময় কি হয় যে ভিডিওতে কপিরাইট চলে আসে। তো যাই হোক, আমি তাও ম্যানেজ করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো আজ সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি সাউন্ডের প্রবলেম হয়, ভয়েসের প্রবলেম হয়, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, দেখো ঘুম থেকে উঠে না বাসিকরের কাজকর্ম কিন্তু সব সেরে ফেলেছি। আর আজকে যাব বাজারে, তো সেই জন্য কিন্তু তাড়াহুড়ো করে সমস্ত কাজই সারছি। আর জলটা ধরে স্নান টান সেরে কিন্তু বাজারে যাব। তো দেখো এখন সাড়ে সাতটা বেজে গেছে, তো সাড়ে সাতটায় তো জল আসে, আমি জল টল ভরে নিলাম, ভরে বালতিতেও জল ভরে নিয়েছি আর গামলিটাতে জল ভরে রেখে দিলাম যাতে স্নান করব। আর আমি তো পুকুরের জলে স্নান করি না, কলের জলেই করি, তো সেই কারণে কিন্তু গামলাতে জল ভরে রেখে দিলাম। আবার ঠাকুমা আর কাকিমা ওরাও কিন্তু জল নেবে, তো সেই কারণে কিন্তু এক সাইড করে সমস্ত রেখে দিলাম। তারপরে দেখো কলে জল ভরে সমস্ত ঘরের মধ্যে রেখে দিলাম। আবার বাথরুম, হাত ধোয়ার সমস্ত কিন্তু কলের জলে করা হয়, কারণ বাড়ি থেকে পুকুর ঘাটটা না একটু দূরে, তো সেই কারণে কি হয়, একটু যদি সকালবেলায় জলটা ভরে রাখা হয় তাহলে ঋদ্ধিসেরও অনেক কাজে লাগে, আমাদেরও সবসময় অত দূরে ঘাটেও যেতে হয় না। সেই কারণে কিন্তু সকালবেলা আমাদের একটু বেশিই জল লাগে। তো জল টল ভরে আমি চলে এসেছি দেখো কাপড় কাচতে। ভেবেছিলাম জল টল ভরে স্নান টান সেরে তো বেরিয়ে পড়বো তাড়াতাড়ি করে, কারণ এখন তো রোদের তেজটা খুবই পরিমাণ, কোথাও গেলে মানে আসলে না খুব শরীরটা যেন কেমন কেমন একটা করে আজ থেকেই কিন্তু। তো যাই হোক, কাজের তো আর শেষ নেই, বাড়ির বউ মানুষদের যা হয় এটা নয় সেটা তো কাজ লেগেই থাকে। তো দেখো আমার তো প্রত্যেক দিন ধোয়া কাচা করতেই হয়, মানে দিনের কামাই আছে, কিন্তু আমার ধোয়া কাচা একদিনও বন্ধ হয়নি। তোমরা যারা আমার রেগুলার ব্লগ ভিডিও দেখো তারা অবশ্যই দেখে থাকবে। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু পুকুর ঘাটে জামা প্যান্টগুলো সমস্ত কিন্তু সার্ফ জলে ডুবিয়ে রেখেছিলাম, আর এখন দেখো সব কিন্তু একে একে ধুয়ে নিচ্ছি। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু
এই দেখো বাজারের দিকে যাচ্ছি বাজার করতে। আর আজকের বাজার বার, তো বাবার বাড়ির ওইখানে কিন্তু আজকের হাট বসে। আর দেখো এই যে ঝাঁটা পিচ নিয়ে যাচ্ছি। তো চলো বাজারে যাই, গিয়ে কি বাজার করি না করি আবার দেখা যাক। আর প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে, আর আমি যখন বেরোই তখন ঋদ্ধি খুব কান্নাকাটি করছে আসার জন্য, কিন্তু এত রোদে ওকে নিয়ে তো বাজার করা সম্ভব নয়। তো সেই কারণে মানে মায়ের কাছে ছেড়ে দিয়ে এসেছি। আর মানে তাড়াতাড়ি যাব আর আসবো, মানে তাড়াতাড়ি সাইকেলটা চালাচ্ছি যে দেখো। আর এখন বাজে নটা, তো আস্তে আস্তে দশটা বেজে যাবে। তো আবার মার সঙ্গে দেখা হয় নাকি দেখা যাক, কারণ মানে বাবার বাড়ির তো ওইখানে বাজারে যাচ্ছি। তো চলো বাজারে যাই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমাদের বাড়িতে না প্রায় তিরিশটা মতন নারকেল গাছ রয়েছে। তো সেই নারকেলের বাকল থেকে দেখো এই যে মানে কাঠিগুলো, এগুলো কিন্তু বের করতে হয়। তো শাশুড়ি মা বের করে, আমি এগুলো পারি না, মানে অনেক সময় কেটে যায়, পারি না বলা ভুল, অনেক সময় কেটে যায়। তো সেইগুলোই এনেছিলাম, তো সেই থেকে কিন্তু এই টাকাটা পেয়েছি। আর এমনিতেও দেখো বাজার হাট এখন নটা সাড়ে নটা বেজে গেছে, তারই মধ্যে দেখো এত রোদ, এত গরম, দেখো কি অবস্থা, লোকজনও কমে যাচ্ছে, মানে সকাল সকাল যে যার বাজার করে চলে আসছে। আর আমার তো এত সকালবেলা ওইখান থেকে এইখান অবধি আসাটাও সম্ভব নয়, কারণ সেরে আসতে একটু দেরি হয়।
এই দেখো বাজার থেকে চলে এসেছি, আর বাজার থেকে এসেছি দশটা বেজে গেছে, মানে দশটা দশে।
বাড়িতে এসছি, আর এসেই টিফিন খেয়ে আর ঋদ্ধিসকেও খাইয়ে দিয়েছি। এখন কিন্তু রান্না বান্না বসিয়ে দিচ্ছি, ওইদিকে কিন্তু রান্না বান্না হচ্ছে। আর ঋদ্ধিস এখনও ঠাকুমার কাছে আছে। তো কী রান্না বান্না হয় দেখি। আমি মাছ নিয়ে এসেছি, মাছের ঝোল ভাত হবে, তো দেখা যাক কী হয়।
বাজার থেকে বাড়ি আসতে কিন্তু দশটা দশ বেজে গিয়েছিলো। তো আমি যখন বাড়িতে আসি তখন দেখছি যে ঋদ্ধিস খায়নি, মানে ওর ঠাকুমা ওকে খাওয়াতে পারেনি। তো সেই কারণে আমি কিন্তু ওকে টিফিন খাইয়ে আবার বাড়ির কিছু কাজকর্ম ছিল তো সেইগুলো সেরে পুকুর ঘাট থেকে জল এনে হাঁড়ি টাড়ি ধুয়ে এসব বসাতে কিন্তু না অনেকটাই বেলা হয়ে গেছিলো, এগারোটা কিন্তু বেজে গিয়েছিলো। আমি কিন্তু তখনও অবধি খাইনি। তো আমি কি মনে করি যে আগে ভাতটা বসিয়ে দিই, তো উনুনে ভাতটা হতে হতে খেয়ে নেবো। তখন কী হয়, ভাতটা বসিয়ে দিলাম, অনেক সময় কী হয় কাজ করতে করতে এটা করতে করতে সেটা করতে করতে কিন্তু অনেক সময় মানে খাওয়া হয় না। তো যাই হোক, এখন কিন্তু আমি টিফিনটা করে নিয়েছি অবশ্য। আর এই দিকে দেখো ভাতটাও হয়ে গেছে, তাই ভাতটা উপরে দিয়ে দিলাম। আর ওইদিকে দেখো সবজিপাতিগুলো সমস্ত কেটে রেখেছি, তো একে একে কিন্তু সব করব। আর আজকের একটু ঋদ্ধিসের খাওয়াটা দেরিও হবে, যেহেতু এগারোটার সময় ভাতটা বসিয়েছি, একটু আজকে দেরি হবে, কারণ অত দূর থেকে বাজার করে নিয়ে এসে রান্না বান্না করা উনুনে একটু তো সময় লাগবে, তাই না? তোমাদের একটা কথা বলি, প্লিজ বন্ধুরা তোমরা আমাকে একটু support আর ভালোবাসা দাও যাতে আমি এগোতে পারি। কারণ সত্যি কথা বলতে বাড়ির কাজকর্ম সেরে বাচ্চা সামলে মানে ভিডিও করা গ্রামের বউর পক্ষে অনেকটাই মানে অনেক কিছুতে অনেক প্রবলেম হয়, সেগুলোকে কিন্তু এড়িয়ে আমি ভিডিও করি শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের ভালোবাসা support যদি না পাই তাহলে তো অবশ্যই হতাশ হব, তাই না? তো তোমরা আমাকে একটু support আর ভালোবাসা দাও যাতে আমি এগোতে পারি। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু মানে ভাত উপর দেওয়া হয়ে গেছে।
ঋদ্ধিস খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এখন বাজে কিন্তু দুটো পনেরো। তো দেখো এখন আমি খাবো বলে এই যে চলে এসেছি। আর কি কি রান্না হয়েছে দেখো, লাউ শাক রয়েছে, লাউ শাক আলু গাজর দিয়ে একটা তরকারি মতন। এইদিকে রয়েছে দেখো টমেটো চাটনি, এইদিকে রয়েছে মাছের টক, এইদিকে রয়েছে মাছের ঝোল। তো এই দুপুরের খাওয়া দাওয়া। তো চলো ছটপট করে ভাতটা বেড়ে খাই, কারণ প্রায় আড়াইটা বাজতে যায়।
ঋদ্ধিসকে খাওয়ানোর পর ও তো ঘুমিয়ে গিয়েছিলো আজকে, তবে ওর কাছে আর শুইনি, কারণ এক কাকিমা এসেছিলো দুপুরবেলায় বসে বসে গল্প করছিল, আর খেয়ে উঠতে না কাজ সেরে উঠতেই কিন্তু তিনটে বেজে গেছিলো। তো সেই কারণে আর শোয়া হয়নি। তাই বিকেলের কাজকর্মগুলোকেও একে একে সেরে নিচ্ছে। আর ঋদ্ধিসও আজকের বেশি ঘুমায়নি, কারণ কাকিমা বসছিলো গল্প করছিল, আর ওই পাশ থেকে এত মাইকের বক্সের আওয়াজ, তো সেই কারণে কিন্তু আর ঋদ্ধিস ঘুমায়নি। সাড়ে তিনটা থেকে মাইক বাজছে সেই জন্য। তো আমি দেখো বিকেলের কাজকর্ম কিন্তু একে একে সেরে নিচ্ছি। আর ধানটা সকালবেলায় রোদে দেওয়া হয়েছিল, তো শাশুড়ি মা ওটা তুলে নেবে। আর আমি দেখো রাতে রান্নার জন্য কিন্তু
জ্বালানিটা তুলে নিলাম। তো জ্বালানি তুলে নেওয়ার পরে বাড়ির কাজকর্ম টুকটাক সেরে নেওয়ার পরে ঋদ্ধিসকেও ফল টল খাইয়ে দিয়েছি। তারপরে একটা জিনিস তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখো, তোমাদের তো আগের ব্লগে আমি শেয়ার করেছিলাম যে আমাদের বাড়িতে কিন্তু চারটে কলা গাছের মধ্যে চারটেই কাঁদি পরপর চলে এসেছিলো। তো হঠাৎই ঘুম থেকে উঠে দেখি যে এরকম গাছগুলো ঠেকনা দেওয়া রয়েছে, তাও পড়ে গেছে। তো কী জন্য হয়েছে বুঝতে পারছি না। তো সেইটা যখন আজকের বস্তা তো বন্দি করে সমস্তটা মানে সব কলাই রাখা রয়েছে, তো এইটা দেখছি যে একদম পেকে গেছে। তো শাশুড়ি মা আজ কাটবো কাল কাটবো করতে করতে না একদমই পেকে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে দেখো একদম গাছ পাকা কলা কাঁদি, মানে খেতেটা কতটা মানে মিষ্টি হবে তোমরা বুঝে নাও। যেহেতু বাড়ির গাছের জিনিস, সত্যি কথা গ্রাম মানে গ্রামাঞ্চলের মানুষদের না এটাই ভালো লাগে। আর কাটবো কাটবো করে কাটছিল না শাশুড়ি মা, কারণ আমার বর আসার কথা। তো ভেবেছিল যে ওনার ছেলে এলে তার একদিন আগেই কাটবে। আজকের অবশ্য একদিন আগেই, তবুও যে ভেবেছিল যে হচ্ছে না যখন গাছে থাক, এলে তখন এ করব, কিন্তু না, তার আগেই না পেকে গেছে দেখো। আর বেশি কিন্তু ফেনা হয়নি, তবুও তার মধ্যে ছ সাত ফেনা আছে।
এখন বাজে নটা, আর ঋদ্ধিসকে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছি, ও কিন্তু এখনও ঘুমায়নি। আর তোমাদেরকে তো বলেছিলাম যে দোল উৎসব উপলক্ষে এখানে দশ দিন পুজো হওয়ার কারণে কিন্তু এখন প্রচণ্ড পরিমাণে মাইক বাজছে, তো বুঝতে পারছি না যে কপিরাইট পড়বে কি কি না। যাই হোক, আর আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আর আমারও এমনিতে শরীরটাও ভালো লাগছে না, আর এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো সবাইকে টাটা।